এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড ঠান্ডায় কাঁপবে বাংলা, এমনটাই পূর্বাভাস রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই, তবে আবারও মাসের শেষে একটা বৃষ্টিপাত হতে পারে ওই 31 তারিখ বা 1 তারিখের দিকে। তার আগে পর্যন্ত কিন্তু তাপমাত্রা কমের দিকেই থাকবে, কনকনে ঠান্ডা আরও থাকবে। 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ধীরে ধীরে নামার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কুয়াশা এখনই যাচ্ছে না, উত্তর পশ্চিম দিক থেকে বিহার পর্যন্ত লাল এবং কমলা সতর্কতা জারি থাকছে, ফলে ওখানে প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা কিন্তু বজায় থাকবে, সঙ্গে ঘন কুয়াশা বজায় থাকবে। শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিনের পূর্বাভাস রয়েছে, যার প্রভাব আমাদের বাংলাতে থাকবে, যার জন্যেই আগামী কয়েকদিন রাত থেকে সকালে ভালোই ঠান্ডা থাকবে, দিনের বেলাতেও ঠান্ডার পরিস্থিতি বজায় থাকবে। কুয়াশা যেগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কমার দিকে থাকবে, যেগুলো একটু ঘনর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেকটা হালকা হয়েছে, সেগুলো আস্তে আস্তে আরও কমার দিকে থাকবে। যে জলীয় বাষ্প সেগুলো আস্তে আস্তে কমে যাবে, তবে আবারও কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ হতে পারে মাসের শেষের দিকে এবং ঝঞ্ঝার প্রভাব থাকবে, যেগুলো মিলে আবারও একবার বৃষ্টিপাত দিতে পারে। দক্ষিণবঙ্গে কি সব জেলাতে সেই বৃষ্টিপাত হবে? আর বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো কোন কোন জায়গাতে হতে পারে আমরা এখানে সেটা দেখানোর চেষ্টা করব। সব জায়গাতে সম্ভবত নাও হতে পারে, কিন্তু ওইটার প্রভাবে আবারও কুয়াশা হবে। এবারে ঠান্ডা কি এরকমই চলবে নাকি ওটা কমার দিকে থাকবে? মোটামুটি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে ঠান্ডা কিছুটা কমে যাবার সম্ভাবনা থাকছে, ধীরে ধীরে কমবে, কিন্তু জানুয়ারি মাসটা পুরোপুরি ঠান্ডার মধ্যেই থাকবে, এই ব্যাপারটা রয়েছে। চলুন আপনাদের বিস্তারিত জানাবো। আপনার এলাকায় আজ আকাশ কি মোটামুটি পরিষ্কারের দিকে যাচ্ছে, অল্প অল্প করে রোদ দেখতে পাচ্ছেন, অবশ্যই জানাবেন। আর যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন তাদের ওখানে কুয়াশার দাপটটা কেমন রয়েছে জানাবেন। ভালোই কিন্তু কুয়াশা থাকার কথা। আর ঝাপসা আকাশ সম্ভবত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে থাকবে। বাংলাদেশে কিছু কিছু অঞ্চলে, উপকূলবর্তী অঞ্চলে সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ছিল, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আকাশ পরিষ্কারের দিকে যাচ্ছে, ত্রিপুরাও মোটামুটি প্রায় ঝাপসা পরিষ্কারের দিকেই থাকবে, কিন্তু আস্তে আস্তে একটু করে উন্নতি হতে থাকবে আর কি, এই ব্যাপারটা রয়েছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটা একবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়গুলোকে দেখাবো। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপডেটটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে থাকবেন, আশা করি উপকৃত হবেন। চলুন আমরা দেখাই প্রথমে আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 25 তারিখ সকালবেলাতে পরবর্তী 5 দিনের জন্য আপডেট প্রকাশ করেছে। সেখানে উত্তরবঙ্গে এখন শুকনো আবহাওয়ায় চলবে, তবে দার্জিলিং এবং কালিম্পং সাইডে দু এক জায়গাতে মেঘলা এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কুয়াশা কিছু কিছু অংশে থাকবে হালকা থেকে মাঝারি। সিকিমের দিকেও কিছুটা বৃষ্টিপাত, তুষারপাতের সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিম ঝঞ্ঝা এগোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়ায় চালু হচ্ছে, তবে একটু কুয়াশা থাকবে হালকা থেকে মাঝারি একদম সকালের দিকে।
বিহারের দিকে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ডেও মূলত ঠান্ডা পরিস্থিতি থাকবে এবং শুকনো আবহাওয়া। উড়িষ্যার দিকেও শুকনো আবহাওয়া চালু হয়ে যাচ্ছে। আর উড়িষ্যা এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিছুটা বৃষ্টিপাত ফিরে আসছে, গ্র্যাজুয়াল ফল হবে বলছে। রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি, সেগুলো ওই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই তিন এলাকার মধ্যে কিন্তু এই তাপমাত্রা পতন দেখা যাবে। আর বাকি অংশে বড় তাপমাত্রা পরিবর্তন হবে না, কিন্তু ঠান্ডা পরিস্থিতি সব জায়গাতেই বজায় থাকবে, এটা বোঝাই যাচ্ছে। দেখুন উত্তরবঙ্গে সতর্কতা রয়েছে, ঘন কুয়াশা, আর পরবর্তী ক্ষেত্রে এই কুয়াশাগুলি ঘনগুলো হয়তো কমের দিকে থাকবে, তবে একটু হালকা মাঝারি থাকবে, আস্তে আস্তে কমবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো বড় সতর্কতা নেই, পরিবর্তনটা হয়তো পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর আবার জানাবে। বিহারে রয়েছে লাল সতর্কতা এবং কমলা সতর্কতা, সেখানে সিভিয়ার কোল্ড ডে এবং সেখানে রয়েছে অতি ঘন কুয়াশা, যেটা ওখানে জনজীবনকে ব্যতিব্যস্ত করে তুলছে। ঝাড়খণ্ডে কোনো সতর্কতা নেই, উড়িষ্যা দিকে একটু ঘন কুয়াশা, এই রকমই ব্যাপার রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যে বিপরীত ঘূর্ণাবর্ত ছিল সেইটা প্রভাব কিন্তু দেখুন অনেকটাই একদম ক্ষীণ হয়ে গেছে। দেখুন আবার কিন্তু বায়ু প্রবাহ নিচের দিকে দেখা যাচ্ছে, সেটা ঘুরে ঘুরে আর আমাদের স্থলভাগে প্রবেশ হচ্ছে না। তা কিন্তু যেহেতু কিছুটা জলীয় বাষ্প প্রবেশ রয়েছে, তাই একটু আংশিক মেঘলা মেঘলা ভাব হতে পারে, সেগুলো থেকে বৃষ্টিপাত হবে কিনা কোনো নিশ্চয়তা নেই। যদিও আবহাওয়া দপ্তর পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কথা কিছুটা বলেছে, যে টুকটাক হয়তো বলেছিল আর কি, যেটা হতে পারে, কিন্তু দেখে যেটা মনে হচ্ছে বৃষ্টিপাত কিছু হবে না, মূলত শুকনো আবহাওয়াই থাকবে, ওই আংশিক মেঘলা পর্যন্ত হতে পারে, এরকমই ব্যাপার, তাও সেটা উপকূলবর্তী এলাকাগুলিতে। আর এর পরবর্তী ক্ষেত্রে যখন তাপমাত্রা যেটা আমাদের বলবো যে সকালের দিকে যে ঠান্ডাটা ছিল আর কি, দেখুন 14 ডিগ্রি মতো যেটা দেখতে পাচ্ছেন, 14 কি 12, ওইটা শুক্রবার থেকে অনেকটা কমে যাবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পরিষ্কার আকাশ থাকবে এবং 8 থেকে 9 ডিগ্রি বা 10 ডিগ্রির মধ্যে, কোথাও কোথাও 12 ডিগ্রি, মানে 8 থেকে বা 7 থেকে 13-র মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। স্থান বিশেষে পরিবর্তন হবে। পশ্চিমের দিকের জেলাগুলিতে প্রচণ্ড ঠান্ডা হতে পারে। 8 দেখুন রঘুনাথপুর 8, পুরুলিয়া আর 9, এগুলো ফিলিং আরও অনেক বেশি হবে, এরকম করে রয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতেও মোটামুটি ভালোই ঠান্ডা থাকবে, একদম হলদিয়া পর্যন্ত 13 ডিগ্রি, দীঘা, মন্দারমণি, এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, সাগরদ্বীপ ওই 13, 14, 15-র মধ্যে থাকবে। কিন্তু বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকবে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও প্রচণ্ড ঠান্ডা থাকবে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশালেও প্রচণ্ড ঠান্ডা, ঢাকা বিভাগেও প্রচণ্ড ঠান্ডা থাকবে। এছাড়াও রাজশাহী, ময়মনসিংহ এবং তার সঙ্গে রংপুর এখানেও প্রচণ্ড ঠান্ডা থাকবে। আর ঠান্ডা ভালোই থাকবে যেটা রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভালোই ঠান্ডা কিন্তু ভোগাবে, 9 থেকে 10 ডিগ্রি কি 12 ডিগ্রির মধ্যে। একটু মেঘলা হলে আবার একটু তাপমাত্রা উঠবে, কিন্তু মোটামুটি ঠান্ডা পরিস্থিতি থাকবে। এই ঠান্ডা পরিস্থিতি কতদিন থাকবে আমাদের যেটা বলে দিচ্ছি, দেখুন শুকনো আবহাওয়া থাকবে।
কুয়াশা একটু সকালের দিকে অল্প স্বল্প পাওয়া যাবে, কিন্তু মোটামুটি রোদের দেখা মিলতে থাকবে। এইটা দেখবেন যে ওই 30 তারিখ পর্যন্ত দেখুন আপনাদের দেখাচ্ছি, এই দেখুন 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকছে। কলকাতার দিকে আস্তে আস্তে এবারে জলীয় বাষ্প প্রবেশ আবার হতে শুরু করবে 30 তারিখ থেকে, যেটা 31 বা 1 তারিখের দিকে উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে। সুতরাং 29 তারিখ পর্যন্ত আমরা আশা করছি যে ভালোই ঠান্ডা থাকবে। 10 থেকে 12 দেখুন বাংলাদেশের দিকে রয়েছে, দু এক জায়গাতে একটু এদিক ওদিক হবে, সামান্য পরিবর্তন হতে পারে, কিন্তু মূলত পশ্চিমের দিকে জেলাগুলিতে কনকনে ঠান্ডাটা কিন্তু বজায় থাকবে। ঝঞ্ঝা এগিয়ে যাবে, আরও একটা ঝঞ্ঝা প্রবেশ হবে, যেটা ওই 30 তারিখের পর থেকে হয়তো যেটা একটা ঝঞ্ঝা প্রবেশ করেই থাকবে। এরপরে আরও ঝঞ্ঝা আসবে যেটা ওই উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত ঘটাবে। কিন্তু এই মাসের শেষের দিকে যে ঝঞ্ঝা থাকবে, যার জন্য দেখুন মেঘলা আকাশ আবার হবে, যেটা দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জায়গাতে নয়, কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, 24 পরগনা, হাওড়া, কলকাতা এই দিকগুলোর উপর দিয়ে এই বাঁকুড়া কাছাকাছি রয়ে দেখাচ্ছে আপাতত। তার ফলে যে বৃষ্টিপাতের মেঘ সেটা কিন্তু সংলগ্ন বাংলাদেশের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কিছুটা চট্টগ্রাম বিভাগের দিকেও যেতে পারে। এইভাবে যেটা ত্রিপুরা এবং শিলচর পর্যন্ত এলাকাতে বৃষ্টিপাত এই এলাকার মধ্যে ঘটিয়ে দিতেও পারে, সেটা 31ও হতে পারে এবং 1ও হতে পারে। এবং সেটা দেখা যাচ্ছে যে এবং তার প্রভাবে আবার কিন্তু ঘন কুয়াশা দেখা যাবে সকালের দিকে। এবং দেখুন জলীয় বাষ্প এই দিকে আবার ঢুকছে, ফলে এইগুলোই কিন্তু আবার বৃষ্টিপাত ঘটাবে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝা এবং এখানে জলীয় বাষ্পের উপস্থিতি এই এলাকার মধ্যে আবার বৃষ্টিপাত তৈরি করতে পারে মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকটাতে, যেটা আসাম, মেঘালয় পর্যন্ত এবং অরুণাচল প্রদেশ পর্যন্ত বৃষ্টিপাত দিতে পারে।
বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাত থেকে পরশু রাত থেকেই শীত পড়া রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 28 তারিখ মঙ্গলবার, 24 পরগনা, জলপাইগুড়ি, দক্ষিণ 24 পরগনা হাওড়া সহ সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সেটা 2-3 দিনের ব্যাপার থাকতেও পারে, কিন্তু এর ফলে কুয়াশা হবে। এই যে 14 তারিখ, 14 ওই সময়তে আমাদের দেখবো যে সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাতে 14 ডিগ্রি থাকতে পারে। এবারে যেটা হবে শনিবারের দিকে যেটা হবে, দেখা যাচ্ছে যে তার তাপমাত্রা আবার 1-2 ডিগ্রি নেমে যাবে, এরকম করে দেখাচ্ছে। কিন্তু কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, কিন্তু কনকনে ঠান্ডাটা এতটা থাকবে কিনা সেইটা নির্ভর করছে আরও কিছু বিষয়ের উপর। কারণ ওই সময়তে আবারও একটা বড় রকমের পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু দেখুন অ্যাটাক করে দিচ্ছে, যেটা ওই 1 বা 2 তারিখের দিকে একদম আরব সাগর থেকে সাপোর্ট নিয়ে জলীয় বাষ্প সহ যেটা উত্তর পশ্চিম ভারতে এবং হিমালয়ের পশ্চিম ভাগে দেবে, যেটা পাঞ্জাব, হরিয়ানার উপর দিয়ে দিল্লি সাইডে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে পূর্ব দিকে এগোবে। এইটা যদি খুব বড় আকারে এগোয় এবং এখান থেকে যদি জলীয় বাষ্প টানতে পারে তাহলে আবার নিচের দিকেও বৃষ্টিপাত হবে, না হলে কিন্তু এটা শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয়ে কিছু অংশে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে যেতেও পারে। এগুলো থাকছে সম্ভাবনা, তবে এখনও দেরি আছে, তাই এটা পরিবর্তন হতেই পারে। সুতরাং তাপমাত্রা যে কম ঠান্ডার ব্যাপারটা মোটামুটি 30 তারিখ পর্যন্ত ভালোই থাকবে। 31 তারিখ থেকে অল্প করে তাপমাত্রা উঠতে থাকবে এবং একটু মেঘলা আকাশ হবে। এবারে বৃষ্টিপাত কোথায় কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু সেভাবে আর কিন্তু বৃষ্টিপাত নেই, যেগুলো হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো এই এলাকার মধ্যে হতে হতে কমে যাবে। 26 তারিখ থেকে শুকনো আবহাওয়ায় মোটামুটি পাওয়া যাবে, একটুখানি সামান্য হয়তো ঝাপসা আকাশ কখনো কখনো থাকতে পারে, কিন্তু তাতে কোনো বৃষ্টিপাত হবে না, মূলত রোদের দিকেই যাবে আবহাওয়া পরিস্থিতি এমনই হবে, শুধুমাত্র ঠান্ডা থাকবে, হাওয়াও হয়তো একটু থাকতে পারে। এই দেখুন 30 তারিখের পর থেকে এই মেঘ শুরু হবে। এইগুলো স্থান হয়তো এদিক ওদিক আরও পরবর্তী ক্ষেত্রে দেখাবে, কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, এর পাশাপাশি কিছু সামান্য কিছু রাজশাহী দিক পর্যন্ত এবং ঢাকা বিভাগ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। এবং আরও এগুলো ডান দিকে সরবে, তখন সরবে, দেখুন বাংলাদেশে বৃষ্টিপাত বাড়বে। সেক্ষেত্রে উত্তর 24 পরগনা ঘুরিয়ে ফিরে এগুলো বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এগুলোতে একটু মাঝারি বৃষ্টিপাত হতেও পারে, আপাতত সম্ভাবনা রয়েছে। নজর রাখবেন, তাহলে আরও জানতে পারবেন এগুলো আদৌ হবে না কী হবে, না এলাকা বাড়বে। তো মেদিনীপুর, 24 পরগনা ধরে এই দেখুন পুরো এলাকার মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও হালকা বৃষ্টি, কিন্তু উপকূলবর্তী এলাকাতে যেহেতু জলীয়বাষ্প দেখুন ঢুকছে, ফলে এখানে একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং এর ফলে কুয়াশা হবে। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা শিলচরের দিকে বা সিলেটের দিকে কিছু অংশে মাঝারি বৃষ্টিপাত তৈরি করতেও পারে। এইরকম এগুলো পরিস্থিতির মধ্যে রয়েছে হাফলং, লুমডিং এগুলো রয়েছে, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং ত্রিপুরা সাইডেও কিছুটা দেখা যাচ্ছে। নিচের দিকে দেখুন সব চট্টগ্রাম বিভাগে যে পূর্ব এলাকাতে থাকবে সেরকম নয়, কিন্তু সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে, তার মানে ঠিক এই এলাকার মধ্যে হতে পারে। এবং ঝঞ্ঝাটা সাপোর্ট দেবে, ফলে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশ, ডিব্রুগড় এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এই দেখুন এইভাবে কিন্তু কিছু কিছু অংশে বরিশালের দিকেও বৃষ্টিপাত থাকবে 2 তারিখ পর্যন্ত, তারপরে এগুলো সবই কমার দিকেই থাকবে, আবার শুকনো পরিস্থিতি হবে। তবে তাপমাত্রা ধীরে ধীরে আস্তে আস্তে উঠবে, কনকনে ঠান্ডাগুলো একটু করে কমার দিকেই থাকবে। এবং এই সময় দেখুন যে পশ্চিম ঝঞ্ঝাটা আসবে তার ফলে ওই হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে। এইতে কিছু পরিবর্তন হলে পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। ধন্যবাদ।